আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু ছিলেন রসুলের দোয়া ও ভালোবাসায় সিক্ত একজন বিখ্যাত সাহাবী। নবীজি তার জন্য দ্বীনের জ্ঞান ও প্রজ্ঞার দোয়া করেছিলেন। প্রিয় এই সাহাবীকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ এমন ছয়টি উপদেশ দিয়েছেন, যা প্রতিটি মুমিনের সামগ্রিক জীবনের আলোকবর্তিকা স্বরূপ। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে ডেকে নিজের বাহনের পেছনে বসালেন। এরপর তার পিঠে হাত রেখে বলেন, আমি কি তোমাকে এমন কিছু কথা শিখিয়ে দেব যেগুলো দ্বারা আল্লাহ তোমাকে উপকৃত করবেন? তুমি আল্লাহকে হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। তুমি আল্লাহকে হেফাজত করো, আল্লাহকে তোমার সম্মুখে পাবে। সুখের সময় আল্লাহকে চেনো, তার কথা স্মরণে রাখো। দুঃখের সময় তিনি তোমাকে চিনবেন। যখন চাইবে আল্লাহ কাছে চাইবে, আর যখন সাহায্য চাইবে আল্লাহর কাছেই সাহায্য চাইবে। জেনে রেখো, জগতের সমস্ত মানুষ মিলে যদি তোমার কোনো উপকার করতে চায়, তবে ততটুকুই পারবে যতটুকু আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন। পৃথিবীর সবাই একত্র হয়ে যদি তোমার কোনো ক্ষতি করতে চায়, তবে এর চেয়ে বেশি পারবে না যা আল্লাহ তাআলা তোমার জন্য লিখে রেখেছেন। তাকদির লেখার কলম উঠিয়ে নেওয়া হয়েছে এবং ভাগ্যলিপি শুকিয়ে গেছে, এতে আর অদবদন হবে না। জেনে রেখো, অপ্রীতিকর অবস্থায় ধৈর্য ধারণে প্রভূত কল্যাণ আছে। নিশ্চয়ই ধৈর্যই সাহায্য আনে। কষ্টের পর স্বস্তি আসে এবং সংকটের পর আসে প্রশস্ততা। মুসনাদে আহমদ, হাদিস নম্বর দু হাজার আটশো তিন।
এক নম্বর, আল্লাহ তাআলার যথাযথ আনুগত্য। উক্ত হাদিসে আল্লাহকে হেফাজত করার কথা বলা হয়েছে। আল্লাহ প্রদত্ত বিধিবিধান পরিপূর্ণ পালনের মাধ্যমে আল্লাহকে হেফাজত করা হয়। গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে নামাজ। উমর ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু আনহু তার খেলাফতের গভর্নরগণকে লিখে পাঠিয়েছিলেন, তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে হল নামাজ। যে নামাজের হেফাজত করবে, নামাজের বিষয়ে যথাযথ যত্নবান হবে, সে তার গোটা দিনকে হেফাজত করল। আর যে নামাজের বিষয়ে হেলা অবহেলা করবে, সে অন্যান্য সব বিষয়ের মধ্যে আরও বেশি অবহেলাকারী সাব্যস্ত হবে। মুয়াত্তা মালেক, হাদিস নয়। বর্জনীয় বিষয়গুলো হেফাজতের ক্ষেত্রে বিশেষ গুরুত্ব হল জাবান ও লজ্জাস্থানের হেফাজত। রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি তার দুই চোয়ালের মধ্যের অঙ্গ জিহ্বা ও দুই পায়ের মাঝের অঙ্গ লজ্জাস্থান হেফাজত করবে, সে জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি, হাদিস নম্বর দু হাজার তিনশো উনচল্লিশ।
দুই নম্বর, সুখে দুঃখে আল্লাহ তাআলার স্মরণ করা। সুখের সময় আল্লাহ তাআলাকে স্মরণ করার কথা বলা হয়েছে উক্ত হাদিসে, কারণ সচ্ছলতা ও স্বনির্ভরতায় অনেকেই আল্লাহর স্মরণ থেকে উদাসীন থাকেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, মানুষ আকস্মিক কোনো সংকটের সম্মুখীন হলে আল্লাহর কাছে ফিরে আসে, তাকে স্মরণ করতে থাকে। আল্লাহ যখন সংকট নিরসন করে দেন, তখন আবারও উদাসীনতা ও অবাধ্যতায় মানুষ লিপ্ত হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, মানুষকে যখন দুঃখদৈন্য স্পর্শ করে, তখন সে একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকতে থাকে। এরপর আল্লাহ যখন তাকে দয়া করেন, তখন মানুষ ভুলে যায় যে বিপদে পড়ে সে এর আগে আল্লাহকে ডেকেছিল। সূরা জুমার আয়াত আট। তিন নম্বর, আল্লাহর সাহায্য চাওয়া ও দোয়া করা। দোয়ার মাধ্যমে মহাপরাক্রমশালী মালিকের সঙ্গে একজন নগণ্য বান্দার সেতুবন্ধ তৈরি হয়, তার ভালোবাসা ও সন্তুষ্টি অর্জিত হয়। অন্যথায় তিনি অসন্তুষ্ট ও রাগান্বিত হন। আবু হুরায়রা রাজিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তার প্রতি ক্রোধান্বিত হন। তিরমিজি হাদিস তিন হাজার তিনশো তেত্রিশ। তার চেয়ে মোহনম্বর, তাকদির তথা ভাগ্যলিপির উপর সন্তুষ্ট থাকা। তাকদিরের উপর আস্থা ও সন্তুষ্ট থাকার কথা বলা হয়েছে উক্ত হাদিসে, কারণ মানুষ ও জিন সহ পৃথিবীর যত সৃষ্টি রয়েছে সবকিছুর সূচনা ও সমাপ্তি, ভালো ও মন্দ, উপকার ও অপকার ইত্যাদি কখন কোথায় কিভাবে ঘটবে এবং এর পরিণাম কি হবে, এর সব কিছুই মাকলুক সৃষ্টির পূর্বেই আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। এটাই তাকদির। আল্লাহর এই তাকদির তথা ভাগ্যলিপির উপর বিশ্বাস করা ইমানের গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব সৃষ্টির তাকদির আসমান ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লিপিবদ্ধ করেছেন। মুসলিম হাদিস ছয় হাজার নয়শো উনিশ। তবে কবুলযোগ্য দোয়া মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে। রাসূলুল্লাহ বলেছেন, তাকদিরের বিরুদ্ধে সতর্কতা কোনো কাজেই আসবে না। যা ঘটেছে ও যা ঘটতে পারে তা থেকে শুধু দোয়াই পারে নিষ্কৃতি দিতে। কোনো কোনো দুর্দশার সঙ্গে মোকাবেলা করে বিচার দিন পর্যন্ত লড়াই করতে থাকে দোয়া। তাবরানি আউসাত হাদিস এক হাজার পাঁচশো উনিশ। পাঁচ নম্বর, ধৈর্যের মাধ্যমে পরিস্থিতি মোকাবেলা করা।
ধৈর্যশীলতা কল্যাণকর একটি বৈশিষ্ট্য। এই গুণ যার মধ্যে যত বেশি থাকবে, তার প্রাপ্তি ও সফলতা তত সমৃদ্ধ হবে, কারণ ধৈর্যশীল ব্যক্তির সঙ্গী থাকেন স্বয়ং আল্লাহ তাআলা। কোরআনের এক আয়াতে আল্লাহ তাআলা মুমিনদের বিপদে ধৈর্য ধারণ করতে নির্দেশ দিয়ে বলেছেন, হে মুমিনরা, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার সাহাবীদের কিছু লোককে বললেন, যে ব্যক্তি ধৈর্য ধরে তিনি আল্লাহ তাকে ধৈর্যশীলই রাখেন, আর যে অমুখাপেক্ষী হতে চায় আল্লাহ তাকে অভাবমুক্ত রাখেন। ধৈর্যের চেয়ে বেশি প্রশস্ত ও কল্যাণকর কিছু কখনো তোমাদের দান করা হবে না। বোখারি হাদিস নম্বর ছয় হাজার চারশো সত্তর। আল্লাহ তাআলা আমাদের জীবনের প্রতিটি পর্যায়ে রাসূলের এ উপদেশগুলো উপলব্ধি করার ও মেনে চলার তৌফিক দান করুন।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করুন এবং আমাদের ভিডিও দেখে ঈমানকে দৃঢ় করুন। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যদেরও উপকৃত করুন। শেষ পর্যন্ত পাশে থাকুন এবং মন্তব্যে আপনার মতামত শেয়ার করুন। ইসলামিক জ্ঞান অর্জনে আমাদের এই Islamic Education Squad চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।